তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি। ও অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সাত, এরই নাম আশা।
তাই পাঠশালা সবে মাত্র ছুটি হয়েছে, আর বিলম্ব নয়, অবিলম্বে এসে চম্পকনগরে এসে রাজপ্রাসাদে আমায় ফিরে যেতে হবে। ওই জন্য দেখতে পাই সে গগনে অনেক বড় বেলায় গেছে, বিলম্ব করবো না। মনে হয় রাজপ্রাসাদে দাঁড়িয়ে জননী যেন পথপানি চেয়ে বসে রয়েছে। বিলম্ব নয়, অবিলম্বে যায় ছুটে চম্পকনগরে এসে রাজপ্রাসাদে।
ওই তো সেই চাঁদের ঘনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর আজ যেন সে পাঠশালা হইতে সে যেন বাড়ি ফিরে যাচ্ছে। তবে না না না, লক্ষিন্দরকে যদি আমি বিবাহের কথা স্মরণ না করে দেই, আমি যেন হতে পারবো না বিশ্ব মা ছাড়ি বিশ্ব পূজিতা। তাই তো আমার মনস্য রূপ দূরে রেখে এক সুন্দরী রূপ ধারণ করি আমি ছুটে যাব সেই লক্ষ্মীন্দরের সম্মুখে। শুধুমাত্র লক্ষ্মীন্দরকে বিবাহের জন্য উন্মাদ করে তুলব, উন্মাদ করে তুলব। শ্রাবণ এলো মেঘনালো সুন্দর গাছেতে ফুলে ফুটিল, ও আশার যারা সবাই এলো, আশার যারা এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? শ্রাবণ এলো মেঘ খনালো, শ্রাবণ এলো মেঘ খনালো, সুন্দর গাছেতে ফুল ফুটিল, ওই আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? ও গো আমার প্রিয়, আমি তোমাকে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। ও গো আমার প্রিয়, আমি তোমাকে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। কবে তুমি আসবে বলো আমার বাড়িতে, পালকি করে লইয়া যাবে তোমার বাড়িতে। কবে হবে তোমার আমার মধুর মিলন। শ্রাবণ এলো মেঘ ঘনালো, সুন্দর গাছেতে ফুলে ফুটিল, আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো। আজ যেন লক্ষিন্দর এই পথে বাড়ি ফিরে যাচ্ছি। তবে না না না, অদূরে দেখতে পাচ্ছি সেই বটবৃক্ষ, ওই বটবৃক্ষের নিচে কিছু সময় আমি বিলম্ব করব, দেখি সেই লক্ষিন্দর কতক্ষণে আসে।
আর কিছুটা পথ অতিক্রম করলে আমি যেন ঠিক ওই চম্পকনগরী রাজ পৌঁছাতে অবশ্যই যেন এই মাত্র বিলম্ব হয়ে যাচ্ছে। আবার
কে তুমি পথ দেখে চলতে পারো না? হ্যালো
তুমি অমন ভাবে হন্তদন্ত হয়ে ছুটে এসে তুমি আমায় ধাক্কা দিয়ে বলছো আমি নাকি পথ দেখে চলতে পারি না?
হ্যালো, এ কি,
তুমি জেনেই শুনেই তুমি আমায় ধাক্কা দিয়েছো।
এ কি বলছো যুবক?
হ্যাঁ
আজ তুমি আমায় ধাক্কা মেরে আবার বলছো নাকি আমি তোমায় ধাক্কা মেরেছি?
হ্যাঁ, তুমি আমায় ইচ্ছে করে ধাক্কা দিয়েছো।
বেশ বেশ, আমি তাই মেনে নিলাম যুবক, কিন্তু যুবক তোমাকে আমি একখানি কথা বলবো।
বেশ, বলতে পারো।
বলছিলাম তুমি কোথায় গিয়েছিলে গো?
আমি গিয়েছিলাম ওই চম্পকনগর সে পাঠশালায় লেখাপড়া করার জন্য।
তোমার নামখানি?
আমারই নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
ও, তবে নিশ্চয়ই তোমাদের বাড়ি সেই চম্পলা নগরী।
ঠিক তাই।
তোমার পিতা অধিপতি চন্দ্রধর।
সত্যই।
বাবা খুব ভালো। যুবক, তোমাকে আমি আর একখানি কথা বলবো।
নিশ্চয় বলতে পারো।
বলছিলাম তুমি বিবাহ করেছো?
তুমি যেন আমায় হাসালে। সত্যি তোমার কথা শোনার পর না হেসে আমি আর থাকতে পারলাম না। আচ্ছা বলো তো, মেয়ে কি গাছের ফল, মেয়ে কি নদীর জল, বিয়ে এমন কি বস্তু? সত্যি আমার জানা নেই। যদি তোমার জানা থাকে বলো না আমায়।
এ কি বলছো? তুমি এত বড় যুবক হয়ে গেছো, তুমি এখনো জানো না বিবাহ কি জিনিস?
বিশ্বাস করো, বিয়ে এমন কি বস্তু আমার জানা নেই, তাই তোমায় তো আমি জিজ্ঞেস করি, বলো না বিয়ে এমন কি বস্তু?
শোনো যুবক, আজ যদি তুমি বিবাহ করো আমার মতো একজন সুন্দরী কন্যা লাভ করতে পারবে, সে তোমার পাশে থাকবে, তোমায় মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর গান শোনাবে গো।
তাই বলছি, মিষ্টি মুখে মিষ্টি গান শুনিয়ে আমাকে ভুলিয়ে দেবে, তাই তো?
সত্যই।
আর মিষ্টি মিষ্টি কথা বলে তুমি আমার যেন বড় বিলম্ব করাচ্ছ। পথ ছেড়ে দাও, যেতে দাও, যেতে দাও, অমন করে পথ
লক্ষিন্দর হচ্ছে পঞ্চম বৎসর বয়স, তার অঙ্গে নেই কোনো কাম ভাব। তাই তো বিলম্ব না করেই এই মুহূর্তে কামদেবের কাছ থেকে কাম ভাব নিয়ে লক্ষিন্দরের অঙ্গে করলাম নিক্ষেপ।
এ কি হলো আমার? কেন কেন যেন অমনি লাগে? আজ যেন বড় বিচলিত হয়ে যাচ্ছি কেন? কামের জ্বালা যেন আর সইতে পারছি না, কামের জ্বালায় যেন দাও দাও করে যেন জ্বলে উঠছে আমার সারা অঙ্গ। আহা আহা, কি তার রূপ যেন ঝলসে নয়নে, হেন রূপে দেখি সত্যি আজ আমি বড় মুগ্ধ হইয়াছি। এই যে শোনো, আমি তোমায় জিজ্ঞেস করছিলাম, সত্যি তুমি অপূর্ব। আজই তোমায় দেখে সত্যি যেন বড় আমি মুগ্ধ হয়েছি।
এ কি বলছো?
তোমার রূপে যেন আমায় পাগল করে তুলেছ। সত্যি তোমায় দেখে আজ আমি সত্য বড় বিচলিত হয়ে পড়েছি।
এ কি বলছো যুবক?
তাই বলছিলাম, এসো এসো আমার বাবু ডোরে এসো, আমার তাবির প্রাণকে শীতল করো।
না
তোমায় দেখে আজ আমি বড় পাগল হয়ে পড়েছি।
না, তুমি অমন করে এগিয়ে এসো না যুবক, অমন করে এসো না।
জানো, আজই তোমায় দেখে কি মনে হয়?
এমন কি মনে হয়?
বেশ, আমি তোমায় গানের ভাষায় বুঝিয়ে বলছি।
বেশ বেশ,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ,
বলো।
তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি,
মা তোমারি তোমারি তোমারি
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি।
এসো।
আমাকে ফেলে প্রিয় যাবে না,
না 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 যাব না,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি। ও অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সাত, এরই নাম আশা।
তাই
অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সাত, এরই নাম আশা।
তাই বলছিলাম, সত্যি তোমায় আমি কিভাবে পাবো? তাই একটিবার আমায় তুমি চুক্তি দাও।
এ কি বলছো যুবক, তুমি আমায় কাছে পেতে চাও?
সত্যি আমি তোমাকে ছাড়া বাঁচবো না জানো।
তবে শোনো যুবক, আজ যদি তুমি আমায় কাছে পেতে চাও তবে তোমায় যেন কিছু কর্ম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এমন কি কর্ম করলে আমি তোমায় পাবো?
তাই তো তুমি আমার সম্মুখে আর বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাবে সেই গোসা মন্দিরে।
বেশ, তাই ছুটে গেলাম তোমার কথা মতো গসা মতো।
মহামূর্খ দাম্ভিক দুরাচার, তুই সামান্য মানব হয়ে দেবকন্যার সাথে করে পারবি সম্ভব? তুই ভেবেছিলি চা তোর পুত্রকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুই তোর পুত্রকে রাজ সিংহাসন লাভ করাবি। আমি কিছুতেই হতে দিব না, দিব না। আমি হলাম শিবদহিতা, পাতালবাসিনী, অষ্টকোটি নাগের জননী, দেবী মনসা। এবারে দেখবো চন্দ্রধর, তুই আমার রাঙ্গাতনে পুষ্প জল না দিয়ে তুই কেমন করে থাকিস, করে থাকিস।